পথ নাটকের মাধ্যমে ভোট প্রচার। জলপাইগুড়ি লোকসভা আসনের বামফ্রন্ট মনোনীত কংগ্রেস সমর্থিত প্রার্থী দেবরাজ বর্মনের সমর্থনে গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘের উদ্যোগে রবিবার পথনাটক পরিবেশিত হল জলপাইগুড়িতে।
সামনের চেয়ারে।
ওই কাঠের চেয়ার?
হুম, কাঠের চেয়ারে।
কাঠের চেয়ারে বসে থাকতে থাকতে মানুষও একদিন কাঠ হয়ে যায়। তার পায়ের আঙুলগুলো শিকড় হয়ে দাঁড়িয়ে যায় মেঝের ভেতর। তার কোমর থেকে সর্দি গড়াল গদের আঠা ঝরতে ঝরতে একদিন তাকে পুরোপুরি এঁটে ধরে তক্তার সঙ্গে। কুরকুর কুরকুর ঘুন পোকা ঘুরতে থাকে তার আশির নফর। কাঠের
সিপিআইএম 17 নম্বর ওয়ার্ড শাখার উদ্যোগে এদিন জলপাইগুড়ি পুরবাজারে দুটি পথ নাটকের মাধ্যমে এবং ছোট ছোট পথসভার মাধ্যমে নির্বাচনী প্রচার করা হয়। শূন্য কিন্তু শূন্য নয় এবং চোর চুন্নির পালা পথনাটক দুটি বাজারে বাজার করতে আসা এবং পথ চলতি মানুষদের দৃষ্টি আকর্ষণ করে।
চুন্নি কসে?
চোর, তুমি নতুন কিছু করো, চুরির কামে না চলে দিন, অন্য সদা ধরো।
কি যে করিম চুন্নি বিবি, কি বা পারিম মুই? 100 দিনের কাম বন্ধ, যাই এবার কই?
সমসাময়িক রাজনৈতিক ইস্যুগুলো গান, কবিতা ও অভিনয় দ্বারা খুব সহজ সরল ভাষায় মানুষের কাছে পৌঁছে দিলেন গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘের অভিনেতা অভিনেত্রীরা। লোকসভা নির্বাচনকে সামনে রেখেই এই দুটি নাটক তৈরি করা হয়েছে। শহরের একাধিক স্থানে এই নাটকগুলি পরিবেশিত হবে বলে জানা গেছে।
সে এক থ্রিলিং ব্যাপার, বুঝলি?
হ্যাঁ, নাটক করতেন, তাহলে আমাদের নাটকে অ্যালার্জি কেন?
আরে, তোদের নাটকে অ্যালার্জি নয় রে, অ্যালার্জি তোদের সিনার্জিতে। আচ্ছা, তোরা কি ভেবেছিস তোরা সবাই মিলে একটা দারুণ কাজ করছিস? কিন্তু হচ্ছে তো নবডঙ্কা। আর তোরা কি ভেবেছিস তোদের নাটক দেখে লোকে ভোট দেবে?
অবশ্যই দেবে।
কেন দেবে?
তার উত্তর দেখতে হলে আমাদের নাটক দেখুন।
নাটক? কোথায় বসবো? কোথায় বসবো?
সামনের চেয়ারে।
ওই কাঠের চেয়ার?
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.